বন্ধুরা, বিড়ালটা দেখুন কিভাবে শুয়ে রয়েছে। হ্যাঁ, আমি তো মানে দেখে আশ্চর্য। হ্যাঁ, আর একটু হলেই মানে পড়ে যাবে এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন কত ধারে শুয়ে রয়েছে এই উপর দিয়ে, ঠিক আছে? আর পোঙাটা একদম ঝুলে গেছে। এই দেখুন, আমি দেখাচ্ছি, এই দেখুন ঝুলে গেছে, আর একটু হলেই মোটামুটি পড়ে যাবে।
দাদুর কাছে পাঠিয়ে দেব।
এই থাক থাক থাক। আর ও যখনই ঘুমায় একদম একদম আকাশ আকাশমুখো হয়ে ঘুমায়, আকাশমুখো,
না বন্ধুরা, আমি কিছু করবো না, আমি দাদুর কাছে। হ্যাঁ বন্ধুরা, ও একবারে ওর এরকমই ঘুম হয়।
একদম আকাশমুখো করে ঘুমায়।
বন্ধুরা বন্ধুরা দেখো না একবার, এবার দেখো কি করছে, এবার দেখো এটা ধরে টানছে, এটা ধরে টানছে, দেখো এটা ধরে টানছে, দেখো এই দেখো টানতে এরকম করে টানছে, দেখো দেখো টানছে, দেখলা এই দেখো নখ, দেখো এই দেখো ফুটো হয়ে গেছে, এই তো এরকম করে টেনেছে, এই দেখো ফুটো হয়ে গেছে,
ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে, এই যে, যে হাত, হাতটা দেখুন, হাতটা ধরে কি করেছে দেখুন, হাত, এই দেখুন নখটা কিরম করছে, কিরম করছে নখটা, মরে গেছে একদম,
মরে গেছে। বাবা বাবা বাবা, এটা কি সোটা?
একদম মরে গেছে, চিটপাটাং গাড়ি উল্টে গেছে।
এই দেখো বন্ধুরা, এটা কি, এটা কি?
ওটা ই বাবা, পুজ রক্ত বেরোচ্ছে গো। এই এ বিছানায় পড়বে, এই এই বিছানায় পড়বে, এই ওঠ, এ ধর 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 ধর, তুই ফোনটা ধর, ফোনটা আমাদের আমার দিকে ধরে ধর ধরে ইয়ে কর।
দেখো বন্ধুরা একবার
কোথা থেকে পুঁজ রক্ত বেরোচ্ছে?
কান থেকে, ওই ছি বন্ধুরা দেখো একবার কাছে নিয়ে চলে সেটা না,
ওখানে শো।
দেখো বন্ধুরা,
এ ভাগ্যিস তুই দেখলি, নাহলে তো পুরো পুজ রক্ত তো বিছানায় লাগতো। এই এই তুয়ালিটা ধরবা না, দাঁড়া আমি হাতটা ধুয়ে আসি।
বন্ধুরা দেখলেন তো, দেখি এবার এইসব সাহেব বাবু কি করে। ওনার হচ্ছে এরকম করে এরকম করে কলসি দিলে এরকম।
আর তোর মা কি হচ্ছে?
আর মা দেখবেন কি করছে, এই যে
এক্ষুনি বন্ধুরা আমাকে এই আমার বিছানার চাদরটা এক্ষুনি পাল্টাতে হতো,
দেখো মা, এটা কি হচ্ছে,
কি হচ্ছে বলো, আমি কি করছি?
এটা কি হচ্ছে? তেল মাখা হচ্ছে।
এক্ষুনি আমার বিছানার চাদরটা পাল্টাতে হতো। বদমাইশ দে, খুব বদমাইশ।
এবার বন্ধুরা আমি যাই আমার দাদুর কাছে পড়া পড়তে যাই।
আমার এই বিছানার চাদর নতুন চাদর পাল্টাতে হতো।
এটা অনেকক্ষণ আগে থেকে বেরাচ্ছিল বাবা।
ও ঠিক আছে, ওকে, টাটা।
তোমার বউ।
বলো।
আর এই যে তেল বাড়িতেই তৈরি করেছে, ঠিক আছে? আমরা ম্যাক্সিমাম দোকান থেকে তেল কিনি, আর ও তেল বাড়িতেই তৈরি করেছে, বাড়িতে তৈরি করে এই যে তেল মাখছে। এই পদ্ধতি, এই প্রসেস অনেকটা মানে আলাদা, সেটা ওর থেকেই একদিন শুনে নেবেন। ঠিক আছে, টাটা।
চুল উঠে যাচ্ছে তাই কি করবো?
চুল উঠে গেলে যাচ্ছে তার জন্য। তো বন্ধুরা, আমিও এই তেলটাই মাখছি বাড়িতে। আর আমি আরেকটা জিনিস, কেরালা কেরালা দক্ষিণ ভারতের দিকের লোকেরা না ওই দোকান থেকে তেল খুব কমই কেনে। ওদের ওখানে তো নারকেল গাছ বেশি, তো তো নারকেল তেল কী করলো, এরকম একটা গামলায় না কড়াইতে, কড়াইতে নাহলে গামলার মধ্যে, গামলাটা উনুনে চাপিয়ে দিল, একটু ওদের ওখানে নারকেল তেল বেশি, নারকেল তেল দিয়ে দিল, জবা ফুল দিয়ে দিল, নিম পাতা দিয়ে দিল, মেথি দিয়ে দিল, কারি পাতা দিয়ে দিল, না জানি আরও কী সব পাতা পাতা দিয়ে দিল, দিয়ে হ্যাঁ আমলা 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 দিয়ে দিল ওর মধ্যে দিয়ে, এবার কড়াইয়ের কড়াই না গামলার মধ্যে এবার জাল দিচ্ছে, উনুনে জাল দিচ্ছে।
কারি পাতা, আমলা। হ্যাঁ।
উনুনে জাল দেওয়ার পরে মোটামুটি ওটা ভালো রকম একদম ইয়ে হয়ে গেল, কালচে একটু লালচে লালচে মতো হয়ে গেল। দিয়ে মশারি দিয়ে না কি কাপড়ে করে ছেঁকে দিয়ে তেলটা বোতলের মধ্যে ভরে রাখলো, ওই তেলই মাখছে। তো দেখুন বন্ধুরা, আর আমরা শিশি শিশি করি একশো গ্রাম দশ টাকা, দুশো না একশো গ্রাম দশ টাকা কি পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম কুড়ি টাকা, তিরিশ টাকা, কি আর বলবো বন্ধুরা। তাহলে ওদের ওখানের চিন্তাধারা আর আমাদের এখানে চিন্তাধারা দেখতে পাচ্ছেন কত আকাশ পাতাল পার্থক্য। একেই বলে ওরা হচ্ছে রাবণ, রাবণের দেশের লোক। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড বাই।